মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক নব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধার অভিযোগ তদন্তের কাজ করছেন। তিনি মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তদন্ত কার্যক্রম চালাচ্ছেন। এখন এখন পর্যন্ত নব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধার বিরুদ্ধে অভিযোগ বিভিন্ন জেলা থেকে মন্ত্রণালয়ে জমা পড়েছে। অভিযোগ পাওয়া যায় নব্বই হাজার ভুয়া মুক্তিযোদ্ধার মধ্যে চল্লিশ হাজার ডাটা এন্ট্রি সম্পন্ন হয়ে গেছে ইতিমধ্যে। পঞ্চাশ হাজার ডাটা এন্ট্রির কাজ এখনো চলমান রয়েছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় এসব ডাটা যাচাই বাছাই করছে যাতে প্রকৃত মুক্তিযোদ্ধাদের সঠিক তালিকা তৈরি করা যায়। ফারুক ই আজম বীর প্রতীক উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি স্বাধীনতা যুদ্ধের সময় নৌ গরিলা অপারেশন জ্যাকপট এর ডেপুটি কমান্ডার ছিলেন। অপারেশন জ্যাকপট পাকিস্তানি বাহিনীকে চট্টগ্রাম বন্দরে আক্রমণ করে তাদের অস্ত্র এবং রসদ ধ্বংস করতে সহায়তা করেছিল। ফারুক ই আজম বীর প্রতীক মুক্তিযুদ্ধের রণাঙ্গন অসামান্য বীরত্বের পরিচয় দিয়েছিলেন। মুক্তিযুদ্ধের সময় তিনি একটি দলের নেতৃত্ব দেন এবং পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তিনি যুদ্ধের সময় দেশ ও জাতির জন্য, স্বাধীনতার জন্য নিজের জীবন বাজি। ফারুক ই আজম বীর প্রতীক বর্তমানে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ এবং স্বাধীনতার চেতনা সমুন্নত রাখতে কাজ করছেন। তার মতে, ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া খুবই জরুরি। মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস এবং মুক্তিযোদ্ধাদের অবদান রক্ষা করা আজকের সরকারের অন্যতম দায়িত্ব। তিনি বলেছিলেন, যারা প্রকৃত মুক্তিযোদ্ধা তাদের সম্মান দেওয়া উচিত এবং ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া উচিত। মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা এবং মূল্যবোধের ক্ষতি করতে পারে এমন সকল পদক্ষেপের বিরুদ্ধে তিনি সতর্ক করেছেন। বর্তমান সময়ে রাজনৈতিক বিবেচনায় মুক্তিযোদ্ধাদের তালিকায় অনেকেই ভুয়া তথ্য দিয়েছে বলে অভিযোগ উঠেছে। ভুয়া মুক্তিযোদ্ধাদের নাম সঠিকভাবে যাচাই না করার জন্য সরকারের সমালোচনা করেছেন তিনি। তিনি নিশ্চিত করেছিলেন যে ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে তদন্ত চলছে এবং শীঘ্রই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেছেন, প্রকৃত মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি না দিয়ে দেশের ইতিহাস বিকৃত করা চলতে থাকলে তা জাতির জন্য খুবই ক্ষতিকর হবে। ফারুক আজমই মনে করেন, মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা ও ইতিহাসের প্রতি সবাইকে শ্রদ্ধাশীল থাকতে হবে। তিনি বলেন, রাজনৈতিক বিবেচনায় মুক্তিযোদ্ধাদের তালিকায় ভুয়া তথ্য সংযোজন দেশকে বিপদে ফেলবে। মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস সঠিকভাবে উপস্থাপন করা এবং সঠিকভাবে মুক্তিযোদ্ধাদের তালিকা প্রস্তুত করার ব্যাপারে তিনি প্রতিশ্রুতিবদ্ধ। চল্লিশ হাজার ডাটা এন্ট্রি শেষ হওয়ার পর এখন পঞ্চাশ হাজারের কাজ চলছে।
যা দ্রুত শেষ হবে বলে তিনি আশাবাদী। তিনি বলেছেন, ভুয়া মুক্তিযোদ্ধাদের স্বেচ্ছায় নাম প্রত্যাহার করার জন্য আহ্বান জানানো হবে। এ পর্যন্ত কিছু ভুয়া মুক্তিযোদ্ধা স্বেচ্ছায় তাদের নাম প্রত্যাহারও করেছেন। যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হবে তাদের গেজেট বাতিল করে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। ফারুক ই আজম স্বাধীনতার চৌয়ান্ন বছর পরও মুক্তিযুদ্ধের প্রকৃত সৈনিকদের তালিকা তৈরি না হওয়া নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। তিনি আশা করছেন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় শিগগিরই প্রকৃত মুক্তিযোদ্ধাদের তালিকায় তৈরি করবে এবং তাদের যথাযথ সম্মান দেওয়া। ধন্যবাদ সবাইকে AH NEWS চ্যানেলের পক্ষ থেকে।